বিশাল একটি সুবিধাবাজ সুবিধাবাজ গোষ্ঠী, যারা সবসময় সবার আসলে যখন যেখানে পায় তখন সেখানকার খায়, এমন চরিত্রের বিশাল একটি গোষ্ঠী।
নির্বাচনী প্রচারণা থেকে জানেন আমি আওয়ামী লীগ করি, কারণ গতবার আমি কিন্তু সংরক্ষিত মহিলা আসন পদে আসলে দাঁড়িয়েছিলাম। তো তারপরে সেখান থেকে আমার মনে হয় যে সকলেরই জানা যে আমি কিন্তু সত্যি সত্যি মনে প্রাণে আওয়ামী লীগ বিশ্বাস করি এবং করি।
একটি সময় অপু বিশ্বাস আওয়ামী লীগের গুণগান করছিলেন এবং আওয়ামী লীগ থেকে মনোনয়নপত্র পাওয়ার আশায় শেখ হাসিনাকে প্রশংসায় পঞ্চমুখী করে রাখতেন। একজন আওয়ামী লীগ কর্মী হিসেবে নিজেকে দাবি করতেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কিছু ছবি তুলেছিলেন, সেই ছবিগুলো তার ফেসবুকে পোস্ট করেছিলেন এবং তার পেজে প্রোফাইল পিকচার কভার ফটো বানিয়েছিলেন। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর সেই ছবিগুলো মুছে ফেলা হয়, আর দেখা যায় না। এই নিয়ে অপু তার পেজে নেটিজেনদের তোপের মুখে পড়েন। তানভীর সারোয়ার সোহেল লিখেছেন, হাসিনার সাথে আপনার ছবি গেল কোথায়? এত নির্লজ্জের মতো পোল্টি কেমনে মারতে পারেন? নিঝুম লিখেছেন, সুবিধাবাদী এক মহিলার নাম অপু বিশ্বাস। জয়নাল আবেদিন লিখেছেন, তোমার কভার ফটো সরিয়েছ কেন প্রিয়? মাহি তাসনিন মেঘলা লিখেছেন, শেখ হাসিনার চামচা আপা নাটক কম করেন, আপনার সাথে ছবিগুলো ডিলিট করলেন কেন?